বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনামের ৭০ নম্বর আয়াত থেকে ৯০ নম্বর আয়াত, মোট ২০ আয়াত আমি আলোচনা করব অনুবাদ। সূরা আনাম আয়াত নম্বর ৭০। যারা তাদের ধর্মকে ক্রীড়া কৌতুক রূপে গ্রহণ করে এবং পার্থিব জীবন তাদের প্রতারিত করে, তুমি তাদের সঙ্গ বর্জন করো এবং এই কোরআন দ্বারা যাদের উপদেশ দাও, যাতে কেউ নিজ কৃতকর্মের জন্য ধ্বংস না হয়, যখন আল্লাহ ব্যতীত তার কোনো বন্ধু ও সুপারিশকারী থাকবে না এবং বিনিময়েও সব কিছু দিলেও তা গৃহীত হবে না। এরাই কৃতকর্মের জন্য ধ্বংস হবে। অবিশ্বাস করার কারণে এদের রয়েছে অত্যন্ত গরম পানীয় ও মর্মন্তুদ শাস্তি। সূরা আনাম আয়াত নাম্বার ৭১, এখানে বলা হয়েছে, বলো আল্লাহ ব্যতীত আমরা কি এমন কিছুকে ডাকবো যা আমাদের কোনো উপকারে কিংবা অপকারে আসে না? আল্লাহ আমাদের হেদায়েত দেওয়ার পর আমরা কি ওই ব্যক্তির ন্যায় পূর্বের প্রথায় ফিরে যাব যাকে শয়তান পৃথিবীতে পথ ভুলিয়ে হয়রান করছে, যদিও তার সহচরগণ ডেকে বলে, আমাদের নিকট এসো, বলো আল্লাহর পথই পথ এবং আমরা বিশ্বজগতের রবের নিকট আত্মসমর্পণকারী রূপে আদিষ্ট হয়েছি। সূরা আনাম আয়াত নম্বর ৭৩, এখানে বলা হয়েছে, তিনি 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 যথাবিধি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। যখন তিনি বলেন হও, তখনই হয়ে যায়। তার কথাই সত্য। যেদিন শিঙায় ফুৎকার দেওয়া হবে সেদিনকার কর্তৃত্ব তো তারই, অর্থাৎ সে আল্লাহরই তো সমকৃত। দৃশ্য ও অদৃশ্য সব কিছু সম্বন্ধে তিনি পরিজ্ঞাত এবং তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। সূরা আনাম আয়াত নম্বর ৭৪, এখানে বলা হয়েছে, স্মরণ করো যখন ইব্রাহিম তার পিতা আজরকে বলেছিল, যখন ইব্রাহিম নবী তার পিতা আজরকে বলেছিল, আপনি কি মূর্তিকে উপাস্য মানেন? আমি তো আপনাকে ও আপনার দলকে স্পষ্ট ভ্রান্তিতে দেখছি। সূরা আনাম আয়াত নম্বর ৭৫। এভাবে ইব্রাহিমকে আকাশ ও পৃথিবীর পরিচালনা ব্যবস্থা দেখায়। এভাবে ইব্রাহিমকে আকাশ ও পৃথিবীর পরিচালনা ব্যবস্থা দেখায় যাতে সে নিশ্চিত বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়।
অতঃপর রাতের অন্ধকার যখন তাকে আচ্ছন্ন করল, তখন সে নক্ষত্র দেখল, বলল, এটি আমার রব। যখন ওইটি ডুবল তখন বলল, না, যা অন্তর্মিত হয় তা আমি পছন্দ করি না। সূরা আনাম আয়াত নম্বর ৭৭। পরে সে চন্দ্রকে উদিত দেখে বলল, এটি আমার রব। যখন সেটি ডুবল তখন বলল, আমাকে প্রভূত স্বপ্রভু সৎপথ না দেখালে আমি নিশ্চয়ই পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হব। সূরা আনাম আয়াত নম্বর ৭৮। অতঃপর সে সূর্যকে উদিত হতে দেখল, এটি আমার মহান রব। যখন সেটিও অস্তমিত হলো তখন বলল, হে আমার সম্প্রদায়, তোমাদের শিরক তো নিশ্চয়ই আমি নিলিপ্ত, নিশ্চয়ই আমি, সূরা আনাম আয়াত নম্বর ৭৯ আর কি, নিশ্চয়ই আমি একনিষ্ঠভাবে তার দিকে মুখ ফেরাচ্ছি যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সূরা আনাম আয়াত নম্বর ৮০। তার দল তার সাথে বিতর্কে লিপ্ত হলো। সে বলল, তোমরা কি আল্লাহ সম্বন্ধে আমার সঙ্গে বিতর্কে লিপ্ত হবে? তিনি তো আমাকে সুপথ দেখাইছেন। আমার রব অন্যবিধ না চাইলে তোমরা যাকে তার অংশী করো তাতে আমি ভয় করি না। সব কিছুই আমার রবের জ্ঞানাত্ম। তোমরা কি অনুধাবন করবে না? তোমরা কি চিন্তা করবে না? তোমরা কি গভীর নিজেরা বোঝার চেষ্টা করবে না? ইব্রাহিম নবী তার যারা অনুসারী বা সাঙ্গপাঙ্গ যারা ছিল তাদের সাথে এই কথা বলতেছিল। তোমরা যাকে, এটা হলো সূরা আনামের ৮১ নম্বর আয়াতে। এখান থেকে কিন্তু নতুন একটা ধর্মের সৃষ্টি হয়। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে চিন্তা চেতনা, যে এই মাটির মূর্তি তো আর কোনো স্রষ্টা হতে পারে না, এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, সকাল সন্ধ্যা, এই যে পরিবর্তনগুলো হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে। তো সেই শক্তিকে তিনি বিশ্বাস করেন, সেই অদৃশ্য সত্তা। এখান থেকে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়। তো এর আগে মানুষ বিশ্বাস করত বিভিন্ন শক্তিকে, যেমন আগুনের শক্তিকে, চন্দ্রের শক্তিকে, সূর্যের শক্তিকে, বাতাসের শক্তিকে, পানির শক্তিকে, এভাবে। তো এই সমস্ত শক্তি বাদ দিয়ে একটা নতুন একটা চিন্তা চেতনার পরিবর্তন আসলো যে না, এর পিছনে একটা শক্তি কাজ করে। এই যে সূর্য প্রতিদিন যে মানে পরিভ্রমণ করে, নিঃসন্দেহে এর পিছনেটা কেউ একটা ধাক্কা দিচ্ছে। এই জিনিসটা ইব্রাহিমের মাথায় আসলো। তো সেই থেকে নতুন ধর্মের সৃষ্টি হলো। আর এই নতুন ধর্ম থেকেই এই ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মের জন্ম। এই তিনটে ধর্মকে বলা হয় আব্রাহামিক Religion বা ইব্রাহিম নবীর ধর্ম। চলেন আগে অনুবাদ করি, এরপরে অন্য এক সময় হয়তো এটা নিয়ে আলোচনা করবো বিস্তারিত। সূরা আনাম আয়াত নম্বর ৮১, তোমরা যাকে আল্লাহর অংশী করো আমি তাকে কিরূপে ভয় করব, যে বিষয়ে তিনি তোমাদের কোনো সনদ দেননি, তাকে তোমরা আল্লাহর অংশী করতে ভয় করো না। তাই যদি তোমরা জানো তবে বলো, দু দলের মধ্যে কোনো দল নিরাপত্তা লাভের অধিকারী। সূরা আনাম আয়াত নম্বর ৮২, যারা বিশ্বাস করেছে এবং তাদের বিশ্বাসকে অংশী স্থাপনা দ্বারা কলুষিত করেনি, নিরাপত্তা তাদের জন্য এবং তারাই সৎপথপ্রাপ্ত। সূরা আনাম আয়াত নম্বর ৮৩, এবং এ আমার যুক্তি যা ইব্রাহিমকে তার দলের সাথে মোকাবেলা করতে দিয়েছিলাম, যাকে ইচ্ছা মর্যাদায় আমি উন্নীত করি, তোমার রব প্রজ্ঞাময় জ্ঞানী। সূরা আনাম আয়াত নম্বর ৮৪, এখানে বলা হয়েছে, এবং তাকে দান করেছিলাম ইসহাক ও ইয়াকুব এবং এদের প্রত্যেককে সুপথে পরিচালিত করেছিলাম। পূর্বে নুহুকেও সুপথে পরিচালিত করেছিলাম এবং তার বংশধর দাউদ, সুলাইমান, আয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকেও, আর এভাবে আমি পুরস্কৃত করি সৎকর্মপরায়ণদের। সূরা আনাম আয়াত নম্বর ৮৫, এবং জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা এবং ইলিয়াসকেও সৎপথে পরিচালিত করেছিলাম, এরা সকলে সজ্জনের অন্তর্ভুক্ত। সূরা আনাম আয়াত নম্বর ৮৬, এখানে বলা হয়েছে, আর সৎপথে পরিচালিত করেছিলাম ইসমাইল, ইয়াসা, ইউনুস ও লুতকে এবং প্রত্যেককে শ্রেষ্ঠ দান করেছিলাম বিশ্ব জগতের উপর।
সূরা আনাম আয়াত নম্বর ৮৭। এবং এদের পিতৃপুরুষ, বংশধর এবং ভ্রাতৃবর্গকে শ্রেষ্ঠত্ব প্রদান করে ও তাদের মনোনীত করেছিলাম এবং সরল পথে পরিচালিত করেছিলাম। আল্লাহ বলতেছেন যে আমি যাদের যাদের হেদায়েত দান করেছিলাম তাদের নামের তালিকা তো আমরা শুনলেন আর কি। সূরা আনাম আয়াত নম্বর ৮৮। এ আল্লাহর পথ নিজের বান্দাদের মধ্যে যাকে ইচ্ছে তিনি এ দ্বারা সুপথে পরিচালিত করেন। তারা যদি অংশী স্থাপন করত তবে তাদের কৃতকর্ম নিষ্ফল হতো। সূরা আনাম আয়াত নম্বর ৮৯। এদেরকেই কিতাব, কর্তৃত্ব ও নবুয়ত দান করেছি, অতঃপর যদি এরা এগুলোকে প্রত্যাখ্যান করে তবে আমি তো এমন এক দলের প্রতি এগুলোর ভার অর্পণ করেছি যারা এগুলোই প্রত্যাখ্যান করবে না। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।